আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা শুরু করছি আজকের ভিডিও। সামরিক বাহিনীদের পে কমিশন কেন আলাদাভাবে গঠন করা হয়, এই ভিডিওতে এক ভাই কমেন্ট করছিল সশস্ত্র বাহিনীর সর্বনিম্ন বেতন আট হাজার আটশো টাকা, আর আমরা যারা সাধারণ কর্মচারী তাদের বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা, তাহলে কেন সমান হইল, সবার জন্য পে স্কেল এক হইল? আপনি বলেন। মানে সে এই প্রশ্নটা করছে আর কি, মানে সেই কমেন্টটা করছে। তার এগেনস্টে আমার মনে হয় তার এগেনস্টে আরেকজন কমেন্ট করছে, সেই ভাই অবশ্যই বিডি আর্মি, মানে বাংলাদেশ সেনাবাহিনীতে জব করে। তো সেই ভাই আবার কমেন্ট করছে যে ভাই তারা দিনে কয়েক ঘন্টা ডিউটি করে। তো আমার তার কথাটা ভালো লাগছে, তারা কয়েক ঘন্টা ডিউটি করে। অরিজিনালি বাংলাদেশ সেনাবাহিনী প্রচন্ড কষ্ট করে, সেনা, নৌ এবং বিমান বাহিনী তারা একটা প্রতিরক্ষা বাহিনী। এই বাহিনী আপনারা যত যাই বলেন না কেন, এই বাহিনী সব সরকারি কর্মকর্তা কর্মচারীদের থেকে বেশি কষ্ট করে এই সেনাবাহিনী বা এই সশস্ত্র বাহিনী, সেনা, নৌ এবং বিমান। পাশাপাশি বিজিবি, আনসার বাহিনী এরাও প্রচণ্ড কষ্ট করে, কারণ বিজিবিও সেনাবাহিনীরই একটা অঙ্গ বা একটা অংশ, কারণ সেনাবাহিনীরই কর্মকর্তারা এই বিজিবিদেরকে চালায়। ঊর্ধ্বতন কর্মকর্তারা এর বড় প্রমাণ যে সেনাবাহিনী এবং বিজিবি কি পরিমাণ কষ্ট করে, আনসার বাহিনীও প্রচুর কষ্ট করে। সেক্ষেত্রে প্রতিরক্ষা বাহিনীর পাশাপাশি দুইটা বাহিনীকে আমি সাজেস্ট করবো, সেটা হচ্ছে বিজিবি এবং আনসার বাহিনী। এরা তাদের সমপরিমাণ না হলেও তাদের কাছাকাছি কষ্ট করে। যেমন বিজিবি সীমান্তরক্ষী বাহিনী হিসাবে সীমান্ত রক্ষা করে, আবার অভ্যন্তরীণ কোনো গোলযোগ বা দুর্ঘটনা বা দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি হলে সেখানেও তারা প্রচুর অবদান রাখে। যে বিশেষ করে নির্বাচন ডিউটি, বিশেষ করে কোনো জায়গায় কোনো দাঙ্গা হাঙ্গামা হলে সেখানেও তারা প্রচুর পরিমাণ অবদান রাখে। তারা সীমান্ত তো রক্ষা করেই আবার তারা বিজিবিরা সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে অনেক রকমের কাজ করে। তো সে যে সেই ভাইটা যে বলছে যে আপনারা কয় ঘন্টা ডিউটি করেন, তো ভাই আপনি কষ্ট পেন না, অরিজিনালি সত্য কথা বলছি যে ওই ভাইটা ঠিকই বলেছে। একজন সৈনিক সে দিনে কয় ঘন্টা ডিউটি করে বা কি পরিমাণ পরিশ্রম করে, এটা যদি আপনারা উপলব্ধি করতেন বা জানতেন তাহলে আপনি এই কথাটা বলতেন না। অনেকে বলছে তাদের সাথে আমাদের বেতনের বেতনের কোনো মিল নাই, তাদের ভাতা টাতা একটু অন্য অন্য সুবিধা বেশি। কেন জানেন? তারা তাদের পরিবার থেকে, তাদের সন্তান থেকে অনেক দূরে থাকে। আপনারা যেরকমের প্রাইমারি স্কুলের টিচার বা হেলথে বা অন্য অন্য সংস্থায় চাকরি করেন, সারাদিন চাকরি করে এসে চারটার আগে চলে আসেন, আসে নিজের স্ত্রী সন্তানকে সময় দিতে পারেন। কিন্তু ওই একজন সৈনিক, সোলজার, বিজিবি সদস্য, সেনা সদস্য, নৌবাহিনী সদস্য, বিমান বাহিনী সদস্য, আনসার বাহিনীর সদস্য, এরা কি পারে ইচ্ছা করলেই তার পরিবারের সাথে দেখা করতে? পারে না ভাই। অনেকে বলছে আমাদের রেশন সুবিধা দেয় না কেন? আরে ভাই, আপনি বছরের পর বছর আপনার স্ত্রী সন্তানকে রেখে আপনি কি অন্য বাইরের অন্য কোনো জেলায় থাকছেন? থাকেন নাই তো ভাই। আর এই ধরনের স্যাক্রিফাইসটা এই বাহিনীগুলো সদস্যগুলো করে। তো সুতরাং তাদের সাথে আপনারা মিল করতে যেয়েন না।
তাদের সাথে আপনারা মিল করতে যান না, তাদের ওই সমপরিমাণ কষ্টটা আপনারা করে তাদের সাথে মিল করতে যান। তো সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, প্রতিরক্ষা বাহিনী এবং সাথে আনসার বাহিনী এবং বিজিবি বাহিনী, এরা আমি মনে করি যে এদের এদের এই পাঁচটা বাহিনীর আলাদা করে সুযোগ দেওয়া উচিত। সর্বোপরি বাহিনীর লোকগুলো বেশি কষ্ট করে, পুলিশ বাহিনীও কম কষ্ট করে না। আমি তাদের কথাও না বলে পারবো না, কারণ তারা ছাড়া আইন শৃঙ্খলা রক্ষা করাই সম্ভব না। আপনি পুলিশ ছাড়া একটা দেশকে ভাবতে পারেন? পুলিশ ছাড়া ট্রাফিক, আইন, আদালত আপনি ভাবতে পারেন? আপনার একজন মাথা ফাটায় দিল, আপনি কাকে যেয়ে প্রথম ডাকবেন? পুলিশকে না? পুলিশকে। পুলিশকেও আলাদা করে দেখার কোনো কিছু নেই, পুলিশও খুব কষ্ট করে। সর্বোপরি বাহিনীর যে সমস্ত সদস্য আছে তারা প্রচণ্ড কষ্ট করে ভাই, তাদের সাথে আপনার বেতন মিলাইতে যান না। ঠিক আছে, বেতনের আন্দোলন বা দাবি এগুলো সবাই করবে, স্বাভাবিক, সবাই চাই, কিন্তু তাদের একটু ভাতার সুবিধা, ভাতার একটু ফ্যাসিলিটি অন্যদিক হইলে অন্যদের চোখ টাটাবে, বা এই চোখ টাটায় কোনো লাভ নেই ভাই, কারণ আপনি তাদের সমান কষ্ট করেন না। আশা করি সবাই বুঝতে পারছেন। তো ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি। আল্লাহ হাফেজ।